লাভ মডেল দেখেন, লাভ মডেলের চাহিদা অনেক বেশি, তো এটার প্রাইস পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার।
খাট দেখছিলাম ভাই। হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই, কি কাঠ দিয়ে বানাচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের, তিরিশ বছর ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি থাকে।
গ্যারান্টি কত বছর দিবেন?
একেবারে ইউনিক ডিজাইন, ডাবল গ্লাভ। প্রবাসী ভাই আছে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটা দেখেন অরিজিনাল আকাশমণি কাঠের একেবারে ইউনিক ডিজাইন। সুকেজের অনেকগুলো ডিজাইন থাকে, এই একটা সুকেজ দেখেন, এই একটা সুকেজ দেখেন।
আচ্ছা আচ্ছা
যাদের বাজেট কম তাদের জন্য মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, ডেলিভারি খরচটা ভাই?
ডেলিভারি একদম ক্যাশ অন ডেলিভারি, মাল বাসায় যাবে, মাল ফিটিং করার পরে গাড়িওয়ালা হাতে সম্পূর্ণ টাকা বুঝিয়ে দেবে।
এই যে একটা ভালোবাসার লাভ কাঠ,
এই একটা খাট দেখেন ভাই, একেবারেই সুন্দর একটা খাট। বিছানাটা আমি পাইকারি দিয়ে থাকি পুরো ঢাকা সিটিতে।
আচ্ছা, এই যে ভাইরাল কালেকশন ভাই, একদম নতুন ডিজাইন
যে কোনো চারটা ফার্নিচার কিনলে কিন্তু এই সম্পূর্ণ সাইড বক্সটা ফ্রি থাকবে।
ভাই, টু টু ওয়ান।
সোফা সেটটা দেখেন ভাই, এরকম তিনটা টি টেবিল থাকবে সম্পূর্ণ, আর হবে টু টু ওয়ান ফাইভ সিটের। সুন্দর সুন্দর কালেকশন পাবেন মাত্র পনেরো হাজার টাকা। একটা দেখেন, এই একটা দেখেন মাত্র পনেরো হাজার।
আচ্ছা, এই যে একটা আছে ভাই, আচ্ছা, এই যে শাপলা মডেল প্লাস মার্বেল সূর্যমুখী।
জি ভাই, অনেকগুলো অর্ডারের কালেকশন থাকবে। এছাড়া আমার গোডাউনে আরো কালেকশন আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন।
আরো বলেন, আর বলেন।
সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার কিনতে পারবেন এবং যারা বেডরুম প্যাকেজ কিনতে চান অবশ্যই বেডরুম প্যাকেজও কিনতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করবেন, মাল হাতে পাবেন, তারপরে কিন্তু ফুল টাকাটা ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেওয়ার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। এবং এগুলো ফার্নিচার কি কার দিয়ে বানাচ্ছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর থেকে আমাকে সার্বিক সহায়তা করবে আপনাদের সেই পরিচিত মুখ মোহাম্মদ সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে ভাই।
আচ্ছা, আজকে তো আপনার শোরুমে ভরপুর কালেকশন আছে ভাই।
জি ভাই, এছাড়াও আমার আরো গোডাউনে অনেক কালেকশন আছে, আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা, গুডাউনে আরো কালেকশন আছে। আচ্ছা, মানে বড় ভিডিও হলে অনেকেই দেখতে চায় না, তাই সবকিছু শর্টকাটে দেখানোর চেষ্টা করব।
জি
সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং যেইটা ভালো লাগবে ওটাই নিতে পারবেন। দয়া করে একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার পাঠিয়ে দিবেন।
জি ভাই,
প্রথমত আপনার শপে আসার ঠিকানা বলে দিন।
ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হলেই মেইন রোডের সাথেই গাটাস্তার মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড।
আচ্ছা, আপনার শোরুমের নামটা ভাই? ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর। এই যে ব্যানার টাঙানো আছে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর। এছাড়া যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। এবং যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই ভাইদের শোরুমটা ভিজিট করে দশটা কালেকশন থেকে একটা পছন্দ করে কিনে নিতে পারবেন।
জি ভাই, শুরু করবো, প্রথমেই শুরু করবো একটা তিন ইঞ্চি ভাইরাল খাট দিয়ে ভাই।
আচ্ছা ভাই, আজকে শুরু করবেন কি ভাই? আচ্ছা, এটা কি ডাবল লাভ?
দেখেন একেবারে ইউনিক ডিজাইন, ডাবল গ্লাভ। চাইলে কিন্তু এইটার উপরে ঘুমায় থাকা যাইতে।
আচ্ছা,
দেখেন তিন ইঞ্চি ফিটনেসের ভিতরে দুই ইঞ্চি ভাই দাবি করা, এই দেখেন খোদাই করে নকশা করা, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা হয়েছে।
ওরে ভাই, এই নকশা কি হাতে ভাই? মানে পুরো খাটের নকশায় কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে নকশা।
জি ভাই, এই যে দেখেন দুই সাইডে দুটো ডয়ার থাকবে, মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস থাকবে।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, গ্লাস লাগাই দিবেন।
প্রতিটা খাটে প্রতিটা খাটে দুইটা করে ডাসা থাকবে, ডাবল করে কেলাম থাকবে।
আচ্ছা, মানে বেশি দিন যেন ব্যবহার করতে পারেন।
জি ভাই,
আচ্ছা, তো এই খাটটার দামটা কত রাখবেন?
এই খাটটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
তাহলে কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার। ডেলিভারি খরচটা ভাই?
ডেলিভারি একদম ক্যাশ অন ডেলিভারি, মাল বাসায় যাবে, মাল ফিটিং করার পরে গাড়িওয়ালা হাতে সম্পূর্ণ টাকা বুঝিয়ে দেবে।
ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে,
আচ্ছা, এই ফার্নিচার গুলো কিনতে হলে অগ্রিম এক টাকাও দিতে হবে না, মাল হাতে পাবে তারপরে টাকা।
এক টাকাও দিতে হবে না, তারপর টাকা।
আচ্ছা, এই যে লাভ মডেল একটা খাট দেখছিলাম ভাই।
দেখেন ভাই অনেক সুন্দর একটা কালেকশন, পিছনটা প্রথমত দেখাই, সম্পূর্ণ সলিড কাঠ, কোনো বোর্ড বা পেলাই থাকবে, মাল রাখবেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খাটটার দাম কত রাখবেন?
এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার।
জি ভাই একটা দেখেন, তাও পনেরো হাজার টাকার ভিতরে ফুল বক্স কাঠ, একেবারে কিং সাইজ।
ওরে ভাই, আচ্ছা ভাই, এগুলো তো মনে হয় ফুল কালার এখনো কমপ্লিট হয় নাই,
ভাই এখনো অর্ডার কনফার্ম করার পরে তিরিশ পার্সেন্টের বানিশের কাজ রয়ে গেছে, ফুল কমপ্লিট করে দেব, সব আমার খরচ, সম্পূর্ণ আমার।
ওটাও কি ফুল কমপ্লিট করে দিবেন? ওই খরচটা আপনার, বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব, মানে মাল কিনবে কাস্টমার, টেনশন হবে আপনার।
জি ভাই
আচ্ছা, এই যে একটা কার্নিশ মডেলের সুকেস দেখছিলাম ভাই।
দেখেন ভাই সুকেজের অনেকগুলো ডিজাইন থাকে, একটা সুকেজ দেখেন, এই একটা সুকেজ দেখেন, জি চারটা পাল্লা থাকবে, ভিতর বাইরে সম্পূর্ণ আকাশমণি কাঠ, নিচে থাকবে দুই ডয়ের দুই পাল্লা।
আচ্ছা আচ্ছা, চার পাল্লার আর নিচে। আচ্ছা, ক্যারিং এর তো সুবিধা আছে।
ক্যারিং এর সুবিধা আছে, চারতলা হোক পাঁচতলা হোক আমরা নিজেরাই ক্যারি করে উঠিয়ে দেবো।
আচ্ছা, যাদের বাসা পাঁচতলা দশতলা, ক্যারিং এর জন্য কিন্তু দুই ভাগে ভাগ করতে পারবেন, তুলতে বেশি কষ্ট হবে না।
জি জি ভাই কষ্ট হবে না।
আচ্ছা, এই সুকেস গুলোর দাম কত করে রাখেন?
এটা প্রাইস আছে মাত্র সাতাশ হাজার টাকা, একই দাম।
যেটা নিবে একই দাম, এছাড়া আরো ডিজাইন আছে।
আর অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা, এই যে একটা লাভ মডেল খাট দেখছিলাম ভাই।
লাভ মডেল দেখেন, লাভ মডেলের চাহিদা অনেক বেশি তো, এটার প্রাইস পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা, ফুল বক্সে খাট, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই, এগুলি কি ফুল বক্সের খাট, সাথে আবার ডেলিভারি ফ্রি। তিন চার মডেল একটা ড্রেসিং টেবিল ভাই,
দেখেন ভাই অনেক সুন্দর একটা কালেকশন, এখানে পুরো একটা আস্ত গাছের ডিজাইন করে বসায় দেওয়া হয়েছে।
ভিতরে ফাঁপা নাই তো ভাই, ডিল করে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
না ভাই সম্পূর্ণ সলিড, জি কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলের দাম কত রাখবেন?
এটা প্রাইস আঠারো হাজার টাকা।
এই যে আরেকটা ডাবল বক্সের ভাই।
এটা দেখেন একদম বিগ সাইজের, চাইলে কিন্তু এখানে ফুলের টপও রাখতে পারবে।
আচ্ছা
এটা প্রাইস কিন্তু মাত্র আঠারো হাজার টাকা থাকবে।
আচ্ছা, এগুলি কি কাঠ দিয়ে বানাচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের, তিরিশ বছর ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে,
গ্যারান্টি কত বছর দিবেন? আচ্ছা, যদি আপনার শোরুমে কোনো কাস্টমার মিস্ত্রিদের যাচাই করতে চায়, কোনো সমস্যা নাই, মিস্ত্রি চ্যালেঞ্জ।
তাও করতে পারবে, মিস্ত্রি গ্যারান্টি। জি ভাই এই যে দেখেন ভাই
আচ্ছা, এদিকটা ড্রেসিং টেবিল আছে ভাই। ওরে ভাই, একদম নতুন ডিজাইন, রুইতন প্লাস মার্বেল ডিজাইন, এগুলো নকশাও তো হাতে ভাই।
সম্পূর্ণ হাতে কাজ ভাই।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলের দাম কত রাখবেন?
এটা প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
জি ভাই এই একটা ড্রেসিং টেবিল দেখেন, একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
এই যে সিঙ্গেল বারান্দা নাকি ভাই? আচ্ছা,
এই দেখেন ভিন্ন ডিজাইনের, এটাও ষোলো হাজার টাকা, একের ভিতরে।
একের ভিতর দুই। সেদিক থেকে লাভ মডেল একটা খাট দিচ্ছিলাম ভাই,
দেখেন ভাই হেডসেট লেগসেট দুটোই ডিজাইন করা থাকবে। এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, ফুল বক্সে পঁচিশ হাজার।
এগুলি ফুল বক্সের, মাত্র ডাবল কলস ভাই, এটাও মাত্র পঁচিশ হাজার।
দেখেন ভাই এটাও পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা মানে পঁচিশ হাজার টাকার খাটের ডিজাইন হবে দশ রকম, দাম একই, পছন্দ আপনার, ফার্নিচার দেবে সবুজ ভাই।
অনেক ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন দেখেন দশ রকম, দাম একই থাকবে। জি ভাই দেখেন এই একটা দেখেন, তাও মাত্র পঁচিশ হাজার টাকা, এটাও ফুল বক্সে।
এই যে একটা খাট দিচ্ছিলাম ভাই, এটা কি ফুল বক্সের, মাত্র পঁচিশ হাজার।
একটা দেখেন অরিজিনাল আকাশমণি কাঠের একেবারে ইউনিক ডিজাইন, এটা প্রাইসও মাত্র পঁচিশ হাজার টাকা।
ও আচ্ছা, এগুলো তো জালি কাটা নকশা, এগুলো কি হাতে ভাই?
জালি কাটা নকশা দেখেন, সম্পূর্ণ হাতে কাজ করা, পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার। এই যে একটা ভালোবাসার লাভ কাঠ।
এ একটা খাট দেখেন ভাই, একেবারেই সুন্দর একটা খাট, ফিনিশিংটা দেখেন, অর্ডারটা কনফার্ম করার পরে আরো রং বানিশ করে দেবো।
আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
জি ভাই
আচ্ছা ভাই, খাট দেখার আগে খাটের বিছনা করে দেখা ভালো ভাই।
দেখেন ভাই যেখান থেকে খাট কিনেন বিছানাটা আমি পাইকারি দিয়ে থাকি পুরো ঢাকা সিটিতে।
কি কাঠ দিয়ে দিবেন ভাই?
এগুলো হচ্ছে অরিজিনাল মেহগনি কাঠের বিছনা দেবো,
মেহগুনি কাঠের বিছনা দিবেন, মানে প্রত্যেকটা খাটের সাথে একই বিছনা করে পাবেন মেহগুনি কাঠের।
একই বিছনা করে। জি
আচ্ছা, আমরা এদিক থেকে একটা ড্রেসিং টেবিল কালেকশন দেখবো।
দেখেন ভাই অনেক সুন্দর একটা কালেকশন, যাদের বাজেট কম তাদের জন্য মাত্র বারো হাজার ড্রেসিং টেবিল।
আচ্ছা, ড্রেসিং টেবিল, এই যে সোফা সেট দেখছিলাম ভাই, টু টু ওয়ান।
সোফা সেটটা দেখেন ভাই, এরকম তিনটা টি টেবিল থাকবে সম্পূর্ণ, আর হবে two two one ফাইভ সিটের।
আচ্ছা, টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট হবে, সাথে ছোট বড় মিলে তিনটা টি টেবিল পাবেন।
জি, তিনটা টেবিল হবে।
দামটা কত রাখবেন ভাই?
এটা প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা। জি ভাই, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন মাত্র পনেরো হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। এই যে একটা খাট আছে ভাই।
একটা দেখেন, এই একটা দেখেন মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই যে একটা আছে ভাই, মাত্র পনেরো হাজার, সিম্পলের মধ্যে।
সিম্পলের ভিতরে headset leg side same design করা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে ডাবল কলসের একটা ফুল বক্সের খাট।
ডাবল কলেজে খাট দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে ভাইরাল কালেকশন ভাই, একদম নতুন ডিজাইন, হেডসেট লেগসের সেম ডিজাইন, কলস ডিজাইন এবং কিন্তু মতিঝিলের শাপলা চত্বর, জালিকাটা নকশা এবং শাপলাগুলো অরিজিনাল হাতে নকশা হবে, অরিজিনাল আকাশমণি কাঠ।
নতুন ডিজাইন ভাই, সেম ডিজাইন করা থাকবে। জি ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
দামটা কত রাখবেন ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা।
এবং যে কোনো চারটা ফার্নিচার কিনলে কিন্তু এই সম্পূর্ণ সাইড বক্সটা ফ্রি থাকবে। কেউ যদি আলাদাভাবে কিনে নিতে চায় তাও নিতে পারবে।
যদি আচ্ছা, মানে এখান থেকে যে কোনো চারটা ফার্নিচার কিনবে, একটা side box free.
জি, Side box free, তাহলে একটা ম্যাট্রেস ফ্রি পাবে।
যদি সাইড বক্স না নেই ভাই, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, আমরা এদিক থেকে একটা লাভ মডেল খাট দেখবো ভাই,
দেখেন ভাই অনেক সুন্দর একটা কালেকশন, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
সেমি বক্সের খাট।
সেমি বক্সের ভিতরে একটা দেখেন ভাই, চার পাল্লার সুকেশটা থাকবে মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, চার পাল্লার শোকেস, শাপলা মডেল, মাত্র সাতাশ হাজার।
জি ভাই, সাতাশ হাজার টাকা।
এই যে লাভ মডেল একটা খাট আছে ভাই,
দেখেন ভাই অনেক সুন্দর একটা কালেকশন, এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
জি ভাই, একটা দেখেন তাও পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটাও মাত্র পনেরো হাজার টাকা। এছাড়া তো আরো কালেকশন আছে ভাই, এদিক থেকে কিন্তু আরেকটা খাট আছে ভাই,
আর অনেক কালেকশন আছে দেখেন ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
এটা কত রাখবেন?
এটাও পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই যে শাপলা মডেল প্লাস মার্বেল সূর্যমুখী, এগুলো তো হাতে নকশা এবং হ্যান্ড পালিশ করে দিবেন।
জি ভাই, সূর্যমুখী হাতে নকশা থাকবে, হ্যান্ড বানিশ করে দেবে।
এইটার দাম কত রাখবেন?
এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
এই যে একসাল মডেল শোকেস আছে ভাই।
এটা হচ্ছে সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এছাড়া তো আরো বিভিন্ন ডিজাইনের শোকেস আছে,
বিভিন্ন ডিজাইন আছে, আমার নিজস্ব শোরুম, নিজস্ব কারখানা, চাইলে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে বা যাচাই শোরুমে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
চাইলে মিস্ত্রিতে যাচাই করতে পারবেন, মিস্ত্রি চ্যালেঞ্জ।
জি ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ।
আচ্ছা, এই যে কলসের একটা লাভ মডেল ভাই,
জি ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
ফুল বক্সের খাট, জামাই মডেল।
ফুল বক্স একটা দেখেন, তাও ফুল বক্স মাত্র পনেরো হাজার।
আচ্ছা, এই যে হারমোনিয়াম একটা খাট আছে ভাই।
দেখেন ভাই অনেক সুন্দর একটা খাট সেমি বক্সের ভিতরে থাকবে, এটা প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, এই যে হোয়াইট রূপ দেখছিলাম ভাই।
অনেকগুলো অর্ডারের কালেকশন থাকবে। এছাড়া আমার গোডাউনে আরো কালেকশন আছে দেখেন, ভিতরে কিন্তু সম্পূর্ণ সলিড কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ, যেটাই নেক মাত্র বিশ হাজার করে।
আচ্ছা, ভিতরেও কাঠ, অরিজিনাল আকাশমণি। দাম কত রাখবেন ভাই? মানে এই দুইটা বাদে আরো ডিজাইন আছে, যেটা নেবে মাত্র বিশ হাজার, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, অগ্রিম কোনো টাকা লাগবে না, মাল হাতে পাবে তারপরে টাকা দিবে।
আরো অনেক ডিজাইন আছে, বিশ হাজার টাকা সারা বাংলাদেশে, একটি টাকাও লাগবে না ভাই, তারপর টাকা।
তো ভাই দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম, ভিডিওটা শেষ পর্যন্ত একটু ঠিকানা বলে দিন।
ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন।
জি ভাই,
যারা বেডরুম প্যাকেজ চান অবশ্যই বেডরুম প্যাকেজ কিনতে পারবেন, যে কোনো ডিজাইন মিলায় কিন্তু ফুল একটা বেডরুম সেট কিনতে পারবেন।
জি,
সেক্ষেত্রেও ডেলিভারি ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না। তো কথা বাড়াবো না, আজকের ভিডিও এখানেই শেষ।
একটি টাকাও লাগবে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।